কি হয়েছিল তোমাদের? তাপ আছে তো তোমাদের? থার্মোমিটার, থার্মোমিটার নাই? থার্মোমিটার, থার্মোমিটার দিয়ে মাত্রা দেখাচ্ছিলাম তো তাপমাত্রা। কোন ক্লাসে ছিল এটা? দেখি বইটা দেখি। আমরা বললাম তোমাদের করালাম। তোমাদের কি করাচ্ছিলাম বিজ্ঞানে? বিজ্ঞানে বলেছিলাম হাইড্রোজেন, ওই কতগুলো নাম বলেছিলাম, সংকেত, নাইট্রোজেন গ্যাস বলেছিলাম, কার্বন ডাইঅক্সাইড গ্যাস বলেছিলাম, সেগুলো কার কার মনে আছে? সংকেত, সংকেত সেই এইচ, এইচ এর পরে 1 1 ওইগুলা। মনে নাই? এটা মুছবো নাই? অনেক কম দেখাচ্ছে আজকে, কম দেখাচ্ছে আজকে। হ্যাঁ, ওই পাতাটা বেরিয়েছে খাতাতে? ওই দেখো, পড়া সংকেতগুলো পড়ো একবার সবাই। Hydrogen gas, hydrogen gas.
Carbon dioxide,
বইটা তুমি দিলে? কলাম আছে,
H2 H2 আর হাইড্রোজেন
কিছু আছে মনে হয়? আছে কি কিছু?
অক্সিজেন।
বেরোলো। পাতা নম্বর কত? পাতা নম্বর 63, পাতা নম্বর 63, 63 পাতা বাই করবো সবাই। কি লেখা আছে? মাপঝোঁক বা পরিমাপ। দেখো, এটা তোমাদের বই দিয়েছে। কেন বই দিয়েছে? যাতে তোমরা শিখতে পারো। কেন শিখবে বলেছে, কেন শিখবে? দেখো, প্রয়োজনীয়তা মানে কি? কেন কেন শিখবে তার মানে প্রয়োজনীয়তা। বইটা দেখো, কেন শিখবে তার মানেই প্রয়োজনীয়তা। পরিমাপের প্রয়োজন। নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করো। তোমার উচ্চতা কত? আমাদের মধ্যে তোমার উচ্চতা বলতে বই যখন পড়বে তখন প্রত্যেককে জিজ্ঞাসা করছে, বই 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 কি একটা মানুষ বটে? বটে। বইটা কথা বলছে তো, বইটা বলছে তো তোমার উচ্চতা কত, বলছে নাই? কথা বলতে কে, কোশ্চেন করতে কে পারে? মানুষই তো পারে। তবে যে বইটা কথা বল জিজ্ঞাসা করছে, বইটা দেখো, বইটা দেখো, বইয়ে জিজ্ঞাসা করছে তোমার উচ্চতা কত, কি উত্তর দিবে? এই বইটা দেখো। হ্যাঁ,
ইয়ার বইটা
দেখুন সব লেখা আছে, দেখুন দেখুন না,
এই আস্তে আস্তে বই বই নিয়ে কই দেখাও দেখাও।
দেখুন না, দেখুন দেখুন দেখুন, সব প্রশ্ন দেখুন দেখুন।
হ্যাঁ আস্তে, এই দেখা দেখা দিল।
তোমার উচ্চতা, তোমার উচ্চতা কত? 4 ফুট 30 ইঞ্চি। তোমার ওজন কত? 40 কেজি।
করিম মাপে নিয়েছো?
তোমার জন্য একটা চুড়িদার জামা অনেক।
বাহ, দেখো দেখো অমনি।
তোমার বাড়িতে পাশে কটা চাল?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো। এই হয়েছে, আশুতোষ হয়ে গেছে। দেখো দেখো ও কি করেছে, তোমার নাম কি? মোহিত মাঝি। কি করেছে? মোহিত মাঝি বইয়ের সঙ্গে কথা বলেছে। মোহিত মাঝি বইয়ের সঙ্গে কথা বলেছে, বাকিরা কথা বলতে শিখো নাই। কই লিখো তবে, আজকে শিখবো। দেখো বইটা দেখো কি বলেছে বইটাতে, বইটা কোশ্চেন করছে তোমার উচ্চতা কত।
তোমার উচ্চতা কত?
বই জিজ্ঞাসা করছে তো তুমি কি বলবে?
আমার উচ্চতা
5 ফুট। তোমার নাম কি? বিশ্বজিৎ মাহাতো। এমনি লিখতে পারে বিএম, বিএম বিশ্বজিৎ মাহাতো। কি বললো? বিএমডব্লিউ। উচ্চতা, উচ্চতা বিশ্বজিৎ মাহাতোর উচ্চতা কত বললো? 5 ফুট। 5 ফুট আমার 30 ইঞ্চিও বললো, শুধু 5 ফুট বলেছে। তারপরে জন বলো, 4 ফুট, 4 ফুট, 4 ফুট। কি নাম? বাসুদেব সরেন। তারপর 4.8 ফুট। এটা বলবো? ও কি বললো সেটাই লিখছি আমি। ও বললো 4 ফুট 8 ইঞ্চি, 4 ফুট ইঞ্চি। আর কেউ? নাম নাম? অভিজিৎ মান্ডি। অরওয়াল অভিজিৎ মান্ডি আর অরওয়াল মান্ডি একই হয়ে যাবে যে? বলো। অরওয়াল মান্ডি 5 ফুট। বাহ। তারপর ক্লাস শেষ হয়ে যাবে তো? তো আমি কি বলছি এখানে? প্রথমে ফুট বলছি, তারপর ইঞ্চি বলছি। বই আপনাকে জিজ্ঞেস করলো, এরপর আমরা কি করবো? আমরাও বইকে জিজ্ঞেস করতে পারি, বই তোমার উচ্চতা কত? বইকে জিজ্ঞেস করবো, বই তোমার উচ্চতা কত? বই কি বলবে? <laughs> 2 ফুট। কে কে বইয়ের হয়ে কথা বলবে? কে?
আমি বলবো
তুমি বলবে? ঠিক বলতে হবে কি যেমন মাপে এসছে ঘর থেকে, বা সব দিকে ভালো হয় সব।
না না এটা মোহিত বলবো, মোহিত বলবো, মোহিত বলবো।
মোহিত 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 মাঝি, মোহিত মাহাতো বা মোহিত মাঝি কি বললে তুমি? কত তোমার উচ্চতা? 4 ফুট 30 ইঞ্চি। দেখো মজা দেখো, চকটা দাও। মোহিত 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 বইয়ের সব কোশ্চেনের উত্তর দিয়েছে, মোহিত বইয়ের সব প্রশ্নের উত্তর দিয়েছে। কারণ কি, ওর বইটা যদি দেখায় সবাইকে, বই যদি সবাইকে দেখায় কি পাবে? বইকে বলে দিয়েছে। বইয়ের সঙ্গে কেমন করে কথা বলতে হয়, বইকে লিখে দিতে হয়। বইকে লিখে দিয়েছে আমার উচ্চতা 4 ফুট 30 ইঞ্চি। বইকে লিখে দিয়েছে ওজন 40 কেজি। বইকে বলে দিয়েছে। এবার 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 তোমার অধিকার আছে, তোমার অধিকার আছে বইকে জিজ্ঞেস করার, বই তোমার উচ্চতা কত জিজ্ঞেস করতে পারো। বসে যাও। এবারে বইকে জিজ্ঞাসা করছে, বই তো মুখে বলতে পারবে নাই, বইকে সাহায্য করতে হবে। কে সাহায্য করবে বইয়ের?
বলছে মহিতে সাহায্য করবে।
না তুমি বললে আমি সাহায্য করবো, না তুমি এবার তোমাকে ঠিক ঠিক বইয়ের উচ্চতা কত তোমাকে ঠিক ঠিক বলতে হবে।
আমি বলবো এক বিগত 6 ইঞ্চি না 6
এক বিঘত ওইটা কি
বিগত।
মানে?
না স্যার, আমি বুঝতে পারবো।
না যেটা বললে বলো না, আমার কোনো অসুবিধা নেই। ও এক বৃত্তাকে এক বৃত্তা। ওই আশুতোষ বলছে কি, আমরা এদিকে বইকে জিজ্ঞাসা করলো সবাই বললে, এবারে বইকে জিজ্ঞাসা করেছি আমরা বইয়ের উচ্চতা, বইয়ের উচ্চতা কি করে মাপলো? বললে এমনি করলো, উ কি করলো, এমনি করে এমনি করলো, তারপর
4 আঙ্গুল।
তারপর এমনি করলো। সবাই করবে, সবাই নিজের নিজের বইয়ে,
আমি বলবো
সবাই নিজের, হ্যাঁ সবাই নিজের নিজের বইয়ে বৃত্তা করবে আর কত আঙুল এসে বলবে।
স্যার, এক
আমি প্রথমে আমারটা লিখছি।
দু আঙ্গুল, আমার এক দু আঙ্গুল, এক দু আঙ্গুল, দু আঙ্গুল। আমার স্যার আমার এক দিক 6 আঙ্গুল,
আশুতোষ,
এক দিক 6 আঙ্গুল।
আর কেউ নাম? 7 আঙুল হয়ে গেল, 7 আঙুল সেটাই তো হয়েছে হয়েছে হয়েছে। তোমরা কেউ বলবে? বলো কত? এক বৃত্তা 5 4। কি নাম? কি নাম?
আমার 1 5 আঙুল। আমার
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে। কি বেরোলো বইয়ের বই? কেউ বলছে বই এক বৃত্তা 2 আঙুল, কেউ বলছে এক বৃত্তা 6 আঙুল, কেউ বলছে এক বৃত্তা 3 আঙুল, কেউ বলছে এক বৃত্তা 4 আঙুল। কোনটা ঠিক? কোনটা ঠিক? না না, তোমরা যেটা বললে, তুমি বিশ্বজিৎ মাহাতো, শুনো শুনো শুনো, বিশ্বজিৎ মাহাতোর উচ্চতা মাপিছে, ও বলছে 5 ফুট, ও 5 ফুট বলছে। এবারে যদি যেখানে পুলিশের চাকরি, সেখানে তো দৌড় হয়, সেখানে মাপা হয়, ওজন মাপা হয়, সেখানে শুনো বলছি বলছি ওটা পরে বলছি। এখন ই ঘর থেকে মাপে গেছে, ই পরীক্ষাতে পাস করেছে, এবারে ফিটনেস টেস্ট হবে, ঠিক আছে? বলা আছে যে 5 ফুট হলে কিন্তু তুমি পাস, 5 ফুট বলা আছে, বলা আছে তোমাদের জন্য বলা আছে একটা চাকরি বেরিয়েছে যেখানে 5 ফুট দরকার। তুমি ঘর থেকে মাপে গেছো, কত মাপে গেছো? 5 ফুট হয়ে গেছে, তুমি ওখানকে চলে গেছো। এরপর ওইখানে গিয়ে মাপলে পর যে চাকরি দিবে সে মাপি পরে 5 ফুট পাবে না কম পাবে না বেশি পাবে? কম কেন পাবে? বেশি কেন পাবে? 5 ফুটেই পাবে। ই যে ফিতা দিয়ে মাপলো 5 ফুট, সেই ফিতাটা কি ওদের কাছে আছে? অন্যরকম ফিতা আছে, যেমন সবার বৃত্তা আলাদা, আঙুল আলাদা, ফিতা আলাদা থাকা দরকার, কিন্তু থাকে নাই, কিন্তু থাকে নাই। তোমার কাছে যে ফিতা দিয়ে তুমি মাপলে তোমার দৈর্ঘ্য, সেই ফিতাটা ওইখানেও আছে। আবার অন্য বড়দের চাকরি হবে যেখানে, যেখানে কত দরকার? 7 ফুট দরকার, সেখানে যে ফিতাটা দিয়ে মাপবে সেই ফিতাটা দিয়ে যদি এর মাপে কত পাবে? 5 ফুটেই পাবে। কেন এরকম হয়েছে?
কারণ ঘর থেকে যত মাপি ছিল ততই পাবে।
আমি বলছি যে তোমরা দেখো আঙুল দিয়ে বৃত্তা দিয়ে মাপলে কারো বৃত্তা ছোট বড়, কিন্তু যে ফিতা দিয়ে মাপবে সেই ফিতাটা কি? ফিতাটা সব জায়গায় সমান না বড় না ছোট? ফিতা সব জায়গায় সমান। সেটা কোথা থেকে বেরিয়েছে? সেইটা বেরিয়েছে এই তোমাদের এই চ্যাপ্টারটা থেকে। 63 পাতায় যে চ্যাপ্টারটা দিয়েছে, সেই চ্যাপ্টারটা, এই বইটা সেটা আবিষ্কার করে কাকে দিয়েছে? পুলিশটাকে দিয়েছে। সেইটা ইয়াক বিশ্বজিৎকে দিয়েছে। তবে যে বিশ্বজিৎ ঘর থেকে মাপে পুলিশ চাকরি বেরিয়েছে, এবার ঘর থেকে তো মাপে যেতে হবে, নাহলে এখান থেকে তেল পড়ে অত দূর যাবো, ওখানে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, থাকার ব্যবস্থা, দূরে হলে থাকার ব্যবস্থা, খরচা হবে, শুধু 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 যাবো নাই, ঘর থেকে মাপে যাবো। এবার ঘর থেকে যদি আশুতোষ মাপে, যেমন বইটার দৈর্ঘ্য মাপলো এক বৃত্তা, আমি বললাম বইটার দৈর্ঘ্য কত চাই, আমি কোন বইটা নেবো যে বইয়ের দৈর্ঘ্য এক বৃত্তা 2 আঙুল হবে। আমি বললাম এই বইটা আমি নিবো, আমি বললাম এই বইটা নেবো। যদি বলি এক বৃত্তা 2 আঙুল বই নিব, ভৌত বিজ্ঞান বই নেবো যদি বলি, সেক্ষেত্রে সবাই এই বইটা আমাকে দিবে, দিবে তো? আর আমি যদি আসিনি বলতাম আমাকে এক বৃত্তা দু আঙুলের বইটা দাও, তখন তোমরা কি করতে? এই বইটা দিতে কি করে? আমি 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 শুরু থেকে আসছি, শুরু থেকে আসছি, আসি পরে বললাম এক বৃত্তা দু আঙুলের বইটা দাও, তোমরা নিজে নিজে এক বৃত্তা দু আঙুল মাপো, এক বৃত্তা দু আঙুলের বই দাও আমাকে, কোন বইটা দিছো দেখি, বাই করো বাই করো। এই বইটা কেউ দিতে পারবে? কোন বই দিয়ে দিবে আমাকে? হবে নাই, হবে নাই? দেখো ইয়ার ইতিহাস বইটা আমাকে, আমি কি বই চাইতেছিলাম হয়েছে? আমি চাইছিলাম বিজ্ঞান বই, হয়েছে হয়েছে। দেখো কার কোন বইটা মিলছে, দেখো আমাকে দাও বইগুলো, হ্যাঁ ইতিহাস বইটা দাও, এটা ইতিহাস বইটা দাও, আমি দিয়ে নিচ্ছি, ফেরত দিয়ে নিচ্ছি, ফেরত দিয়ে দেবো এখন। দেখো আমাদের কাছে, আমি পড়াতে আসছিলাম কি, এদিকে তাকাও, মিললো কারোর কোনো বই? কারোর কোনো বই মিলিছে এখনো? এগুলো মিলিছে, এগুলো মিলিছে, ঠিক আছে, ওই দুজনের মিলিছে। তবে আমি পড়াতে আসছিলাম কি বিজ্ঞান, আমি বিজ্ঞান পড়াতে আসছিলাম, আর কি নিয়ে বললাম? আমি বললাম এক বৃত্তা দু আঙুলের বইটা দাও। তখন আমার কাছে কি কি বই চলে এলো? ইতিহাস বই চলে এলো, হযবরল বই চলে এলো। আমি বিজ্ঞান পড়াতে পারবো? বিজ্ঞান পড়াতে পারবো আমি? আর পারবো কি করে? আমার কাছে বই নাই, আমি জানতামই নাই বইটা কি বলতে চাইছে, এই চ্যাপ্টারটা খুলতেই পারতাম নাই, এই চ্যাপ্টারটা খুলতেই পারতাম নাই। তবে কি হলো, অসুবিধা হয়ে গেল। যদি বৃত্তা দিয়ে মাপি আর বৃত্তা দিয়ে সেটা বলতে চাই, তখন কি হবে? অসুবিধা হবে। কারণ কি, সবার বৃত্তার দৈর্ঘ্য, সবার বৃত্তার দৈর্ঘ্য কি একই নয়। সবাই বুঝতে পেরেছি, সবার বৃত্তার দৈর্ঘ্য আলাদা আলাদা। কিন্তু আমি এখানে আইলাম, স্কেল কার কাছে আছে? স্কেল, স্কেল আছে, বা এমনি স্কেল আর কার কাছে আছে? আছে। মাপতে কে কে জানো?
আমি
মাপতে জানো? আমি বাইরের থেকে মাপিয়ে এসেছি আগের থেকে, যে এই একটা বই চাই, যে বইয়ের দৈর্ঘ্য হচ্ছে 26 সেন্টিমিটার, একটা 26 সেন্টিমিটার দৈর্ঘ্যের বই বাই করো, তখন দেখবে কোন বইটা মিলাবে। আর করতে হবে না, করতে হবে না, যদি করবে তো করো, বাই করো, বাই করো, বাই করো, মাপতে শিখাই দেবো, লাও তুমি স্কেলটা বাই করো আর বইটা। হ্যাঁ, মাপতে যদি জানো নাই, কে কে মাপতে জানবে? স্কেলটা দিলে তুমি, স্কেলটা দিলে তুমি, তুমি জ্যামিতির দৈর্ঘ্য মাপো, কোনখান থেকে মাপবে? ঠিক বসালাম আমি, ঠিক বসেছি?
ঠিক বসাই নাই। এই জিরোটা যেখানে দাগ দিবে, জিরোটা যেখানে দাগ নিচ্ছে সেইটা দিয়ে শুরু করতে হবে। এই জিরো, এখানে কত কাটলো? 18। কত জ্যামিতির দৈর্ঘ্য? 18 সেন্টিমিটার। তেমনি বইটার দৈর্ঘ্য মাপলাম এমনি, এখানে জিরো কত হলো? 26। তাই আমি এখানে বললাম কত, একটা বই দরকার যে বইটা 26 সেন্টিমিটার। তোমরা মাপতে পারলে? তখন মাপিয়ে মাপিয়ে মাপতে পারলে বইটা? মাপো মাপো, দেখি কেমন মাপছো। না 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 না, এরপরে 26 হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন হয়েছে, কেন হয়েছে, মাপতে জানো নাই। দেখো কি করছে, কি ভুল করছে। আমি ওকে মাপতে দিলাম, কি মাপতে ভুল করছে। দেখো স্কেলটা জিরো কে দেখতে পেয়েছো? জিরো কলম দাও। এদিকে তাকাবো, এদিকে তাকাবো। স্কেল দিয়ে কেমন করে মাপে দেখবো। স্কেলের এখানে জিরো দাগ দিয়ে আছে, তার অপরে থেকে স্কেলটা শুরু। ও কেমন করে মাপছিল, স্কেলটা জিরোটা এখানে বসাচ্ছিল, এখানে স্কেলটা এখানে বসাচ্ছিল। ঠিক মাপছে? কি ভুল করছে, কি ভুল করছে বলো? থামো, কি ভুল করছে? দেখো দেখো দেখো, এটা মানে হচ্ছে বইটা এখান থেকে জিরো শুরু হয়েছে, এইটা মানে এতটা মাপা হলো নাই। জিরো তো এইটা আছে, এইটা জিরো, জিরোর দাগ এইটা, তাই জিরো যেখানে দাগ সেই দাগটা দিয়ে শুরু করবো। কে কে দেখতে পেয়েছে? বসো, আমি তোমাকে কতবার বসতে বলেছি, তুমি নিজের থেকে উঠে দাও আর বলো বসবো বসবো। ওখানে যেমন যাও, উঠতে বলেছি তোমাকে আমি, ওইটা কিছু বলিনি, উঠতে পারো, কিন্তু আমাকে আশুতোষ উঠিয়ে নিয়ে বলছে স্যার বসবো, উঠতেই বলিনি আর বলছে বসবো। আচ্ছা মজা, আমি দেখাচ্ছি স্কেল দিয়ে কি কোনো কিছু কি করে মাপবো। স্কেলটা শুরু এখান থেকে, এখানটা কিন্তু যেটা মাপবো সেটা শুরুর সাথে মিশাবো নাই। স্কেলটা শুরু এইটা, বইটা শুরু এইটা, স্কেলটা শুরু বইটা শুরু মিশাই দিলে মাপা কি হবে? ভুল হবে। কেন ভুল হবে? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। কি বলছি? স্কেল দিয়ে মাপতে জানো? জানো নাই? শিখাই দিছি। কেমন করে শিখবো? স্কেল দিয়ে মাপার সময় স্কেলের শুরু কোনটা? এটা শুরু, এখানে জিরো হয়েছে, জিরোর ওপর এখান থেকে শুরু। ও করছিল যার স্কেল, ও কি করছিল? এই শুরু, আর যেটা মাপছি, কি মাপছি? বই মাপছি। এদিকে তাকাও, এদিকে তাকাও। গল্প কেন হয়েছে? কিসের গল্প? ভালো জিনিস দেখাচ্ছে, ভালো জিনিস।
বইটা মাপতে হবে তো, আমি যাচ্ছি বললাম 26 সেন্টিমিটার একটা বই চাই, বইটা সবাইকে মাপতে হবে। এবারে যদি মাপতেই না জানো তখন সবাই ভুল ভুল বই দিবে। ও কি করলো, মাপবার সময় বইটার এটা শুরু, এটা শুরু, স্কেলের কোনটা শুরু, এটা শুরু, দুটো মিলাই দিল আর ভাবলো যে আমি মাপি নেবো। মাপি নিয়ে কত বেরোলো ওর? 25 বিরাট ছিল, 25.5, 25.5 বিরাট ছিল। তো আমি চাইছিলাম 26, বিরাট ছিল 25.5। আমার দরকার ছিল 26 সেন্টিমিটার। ও আমাকে কোন বই দিন দিত? আমাকে দিতেছিল 25.5 সেন্টিমিটার, মানে ওর 0.5 ছোট হয়েছিল। কত ছোট এই দুটার থেকে? 0.5। মানে যদি 25 দশমিক, এই যোগটা করো, এই যোগটা খাতাতে এই যোগটা করো, 25.5 তার সঙ্গে 0.5 যোগ করো, কে করতে পারবে যোগটা? আরে অমনি করলে হবে না, এই সাধারণ যোগটা কত হবে? 5 আর 5 10, 10 0, হাতে কত? 5 আর 1 দশমিক, দশমিক দশমিক হবে নাই, দশমিকটা 26। তার মানে আমাকে যেটা বললো তার সাথে 0.5 মিলাইন দিলেই সেটা 26 হয়ে যাবে, ঠিক হলো? তার মানে কি ভুল করেছে, কি ভুল করেছে? বইটা এখান থেকে নিচে দেখো, স্কেলটা এখানে দাগ দিয়ে শুরুর থেকে কিন্তু জিরো নেই নাই, স্কেলটা জিরো শুরু হয়েছে কোনখান থেকে? তো দুজনেই দেখবে, প্রত্যেকটা বেঞ্চে যাব, একটা বেঞ্চে যেতে থাকবে, সবাই দেখে নেবো। দেখো স্কেলটা শুরু হয়েছে এইটা, বইটা শুরু হয়েছে এইটা। এই তোমরা যেটা মাপলে, কথাটা শোনার চেষ্টা।